মহারাজ আপনি বললেন, আমরা একটা আমরা বুঝতে পারলাম যে প্রভুপাদের এই মহাপরিকল্পনার একটা অংশ হিসেবে তিনি আমাদেরকে খুব সুন্দর করে তিনি এই তার এই পরম্পরা ছেড়ে গেলেন আমাদের কাছে। প্রভুপাদ এলেন, এটাও একটা বিষয় আসে মনের মধ্যে, একটা খুঁতখুত বা একটা এমন হয় একটা মানে আফসোস বা একটা ব্যাপার যখন প্রভুপাদের কথা আমরা শুনি পড়ি। উনি সেনাপতি ভক্ত ছিলেন, মহাপ্রভুর প্রেরিত দূত এবং ভগবত ধাম থেকে এসছেন। সাধারণভাবে আমরা প্রচার করতে করতে গেলে অনেক বাধা আমরা পাই সব কিছু, তাহলে প্রভুপাদ এত বাধা পেলেন কেন? তাই নি এটা হচ্ছে ওটা হচ্ছে, তার টেপ রেকর্ডার সব কিছু নিয়ে গেছেন, চুরি হয়ে গেছে, কত কিছু হয়েছে। মানে ওনাকে তো ভগবান যদি চান আমার টিভিতে আছে যত নগরাতি গ্রাম প্রচার হবে, তাহলে ভগবান তো সাহায্য করতে পারতেন, যে সব কিছু সহজ করে দিতে পারতেন, ইজি ইজি সব কিছু প্রচার হয়ে যাচ্ছে। এত কষ্ট করে প্রভুপাদকে এত স্ট্রাগল করতে হলো, সেটা দেখে অনেক সময় মনে হয় প্রভুপাদকে এত কষ্ট করতে হলো কেন?
কারণ কৃষ্ণ জগৎবাসীকে শিক্ষা দেন তার শুদ্ধ ভক্তের মাধ্যম দিয়ে। ঠিক যেভাবে কৃষ্ণ যদি চাইতেন তো কুরুক্ষেত্রের যুদ্ধ তো সঙ্গে সঙ্গে সবাইকে হত্যা করে দিতে পারতেন, তো পাণ্ডবদেরকে এত কষ্ট করা কেন?
হুম
এক নম্বর হচ্ছে ভগবান সবসময় কৃতিত্বটা তার ভক্তদেরকে দিতে চান। আর দু নম্বর, তিনি এই জগৎকে শেখাতে চান যে এই জগতে আমরা যা কিছু করব সেখানে বাধা আসবে। বাধা ছাড়া এই জগতে কিছু করা যায় না। এই জগৎটা হচ্ছে দুঃখের জগৎ। কৃষ্ণ ভগবদ্গীতাতে বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎটা হচ্ছে অনিত্য এবং এই জগৎটা হচ্ছে দুঃখে পরিপূর্ণ। তাই সমুদ্রে যদি আমরা যাই তাহলে সমুদ্রে সবসময় ঢেউ থাকবে। আমি সুন্দর জাহাজে যাই আর ছোট নৌকাতে যাই, সবসময় ঢেউ থাকবে। কিন্তু যদি আমি ছোট নৌকাতে যাই তাহলে সেই স্রোতের প্রভাবে, সেই ঢেউয়ের প্রভাবে নৌকাটা ডুবে যেতে পারে।
হুম
কিন্তু যদি আমি খুব সুন্দর একটা মজবুত জাহাজে করে যাই তাহলে সেই সমুদ্রের ঢেউয়ের প্রভাব সেই জাহাজকে প্রভাবিত করতে পারে। তাই বাহ্যিকভাবে হয়তো দেখা যাচ্ছে যে শ্রীল প্রভুপাদ এই জগতে কষ্ট পাচ্ছেন, ঠিক যেভাবে একটা জাহাজে ঢেউ তাকে আঘাত করে, কিন্তু সেই জাহাজ সেই আঘাতের দ্বারা প্রভাবিত হন না। কেন? কারণ সেটা খুব শক্তিশালী। ঠিক একইভাবে যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারাও এই জগতে বাহ্যিকভাবে দুঃখ পায়, কিন্তু সেই দুঃখ দ্বারা তিনি প্রভাবিত হন না। কেন? কারণ তিনি কৃষ্ণের চরণকে আশ্রয় করেছেন। তাই সে প্রভুপাদের নামটা হচ্ছে অভয় চরণ। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এই জগৎটা হচ্ছে ভয়ের জগৎ। কিসের ভয়?
হারানোর ভয়, পরিবর্তনের ভয়। ইংরেজিতে বলে change is the cause of fear. এই জগতে মানুষ ভয় পাচ্ছে কেন? সবসময় পরিবর্তন হচ্ছে, পরিবর্তনশীল জগৎ। আর সব থেকে মারাত্মক ভয়টা কোনটা? শরীরের পরিবর্তন, মৃত্যু ভয়। তাই এই ভয় থেকে মুক্ত হওয়ার পন্থা হচ্ছে ভগবানের চরণে শরণাগত। তাই কৃষ্ণ তার শুদ্ধ ভক্তদের মাধ্যম দিয়ে দেখান যে দেখো, এই জগতের যে দুঃখ সেটা সবার কাছে আসবে, কিন্তু যে ব্যক্তি বা যে ভক্ত আমার চরণে শরণাগত হয়ে যাবে সে এই কষ্টের দ্বারা প্রভাবিত হবে না, কারণ সেই ভক্ত সবসময় আমার দ্বারা সুরক্ষিত থাকে। তাই এই যে তথাকথিত যে দুঃখ দেখা যাচ্ছে প্রভুপাদের জীবনে, সেটি ভগবানের ইচ্ছেতে হচ্ছে, তার কর্মফলের জন্য নয়। কারণ ভগবান দেখাচ্ছেন যে কিভাবে শুদ্ধ ভক্ত এই জগতে ভগবানকে আশ্রয় করে তার যে সেবা সেটা তিনি করে যান।
হুম।
তিনি এই জগতের বাধার দ্বারা প্রভাবিত হন না। এটা হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ, আর এটি হচ্ছে শুদ্ধ ভক্তের আচরণ, আর এটি হচ্ছে কৃষ্ণের ইচ্ছা।
মানে ভগবান ঝিকে মেরে বউকে শেখানো, সেরকম করেন।
হ্যাঁ
তাহলে তো ভক্ত হলে আরো সমস্যা মনে হয়, আরো ভগবান আর বেশি বেশি দুঃখ দেবেন।
হ্যাঁ, এটা নিয়ে এটাও একটা এটাও একটা বিরাট শিক্ষার বিষয়। আমরা ভগবানের ভক্ত হই বা না হই, দুঃখ এই জীবনে আসবে।
আসবে।
তো এখন আমাদেরকে শিখতে হবে কি করে এই দুঃখের দ্বারা প্রভাবিত আমরা না হই।
হুম।
কর্ণ কৃষ্ণকে বলছে, আমি আমার জন্মটা ঠিকভাবে হলো না, সেই কারণে আমি জীবনে বিচার পেলাম না, সুবিচার।
হুম।
সবসময় আমি অবিচার পেয়েছি। এটা লিস্ট বলেছে পুরো। সেটা শুনে কৃষ্ণ বলছে, দেখো কর্ণ, তোমার সমস্যা তো শুরু হয়েছিল জন্মের পরে,
হুম
আমার সমস্যা শুরু হয়েছে জন্মের আগেই।
<laughs>
হুম।
যখনই ভবিষ্যৎবাণী হলো যে আমার জন্ম হবে অষ্টম গর্ভে, আমার মায়ের অষ্টম গর্ভে জন্ম হবে, সেটা থেকেই শুরু হয়ে গেল আমার মামার ভয়ানক অত্যাচার। আমার মাকে হত্যা করতে চাইলো, তারপরে আমি জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গেই জন্মস্থান পরিত্যাগ করে চলে গেলাম গোকুলে। কিন্তু আমি কি কোনো অভিযোগ করছি? আমি তার মধ্যে আনন্দ জীবন কাটাচ্ছি। এই বাহ্যিক পরিস্থিতির উপর আমাদের আনন্দ নির্ভর নয়, আনন্দটা হচ্ছে ভেতরের আমাদের স্থিতি।
হুম।
তো যে ব্যক্তি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করবে, অর্থাৎ যে ব্যক্তি কৃষ্ণ ভাবনাময়, সে ব্যক্তি সকল পরিস্থিতিতেই আনন্দে থাকেন এবং সে ভগবানের সেবা করে যায় আনন্দ সহকারে। এটি হচ্ছে ভক্তের লক্ষণ। পাণ্ডবদের জীবন দেখুন, তাহলে শ্রীল প্রভুপাদ কেন? পাণ্ডবদের জীবন দ্বাপর যুগে হলো, প্রহ্লাদ মহারাজ সত্য যুগে, রামচন্দ্র অবস্থা, রামচন্দ্র ভগবান হয় তার জীবনটা কিরকম, রামচন্দ্রের যারা ভক্ত তাদের কি অবস্থা। তো এই জগতে হচ্ছে দুঃখের জগৎ, কিন্তু যারা ভগবানের ভক্ত হয় তারা এই দুঃখের দ্বারা প্রভাবিত হন না, তারা এই দুঃখের মধ্যে থেকেই আনন্দ জীবন যাপন করেন, কারণ তারা ভগবানের সঙ্গে সবসময় যুক্ত থাকেন এবং ভগবানের আশ্রয় এবং কৃপা সবসময় তারা লাভ করে থাকেন। তো বাহ্যিকভাবে এটা বোঝা যাবে না।
তার মানে দুঃখেও আমাদের আনন্দ থাকতে হবে,
হ্যাঁ,
তোমার সেবায় দুঃখ হয় যত
সেও তো পরম সুখ।
পরম। আর একটা কথা আছে মহারাজ, যে কোনো কিছু করা একটা হিস্ট্রি বা বিভিন্ন বাধা বিঘ্নের মধ্যে কিছু করাটা আছে মিস্ট্রি,
হুম হুম
এরকম একটা কি ইংরেজিতে কথা আছে?
ইংরেজিতে একটা কথা আছে, past is the past is the history, future is the mystery, live in the present, that is the secret of victory. সেটা ঠিক আছে, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে ভগবান দেখাচ্ছেন যে এই জীবনে যদি আমরা সফল হতে চাই, আমাদের চেতনা, আমাদের মানসিকতা, আমাদের কি কি গুণাবলী থাকা দরকার। তাই শ্রীল প্রভুপাদ হচ্ছেন এমন একটি চরিত্র যার জীবনের মাধ্যম দিয়ে আমরা শিক্ষা লাভ করতে পারি যে ভক্তি লাভ তো এটা হচ্ছে আধ্যাত্মিক সর্বশ্রেষ্ঠ বিষয়। এই জগতেও আমরা যদি কোনো ব্যাপারে আমরা সফল হতে চাই, আমাদের কি রকম আচরণ করা উচিত, কি ধরনের চরিত্র গঠন করা উচিত, কি ধরনের গুণাবলী থাকা উচিত। তাই শ্রীল প্রভুপাদের জীবন থেকে আমরা সফলতার যে চাবিকাঠি সেটা আমরা লাভ করতে পারি।
হুম।
সফল কারা হয়? বলা হচ্ছে সাকসেস কামস ফ্রম ফোকাস। সফলতা কি থেকে আসে? ফোকাস। ফোকাসের বাংলা কি হবে?
মনোযোগ।
মনোযোগ। হ্যাঁ, মনোযোগ, ফোকাস। ফোকাস কোথা থেকে আসবে? ডিসিপ্লিন। ডিসিপ্লিন কোথা থেকে আসবে? প্র্যাকটিস। প্র্যাকটিস কিভাবে আমরা করব তার সেটা কোথা থেকে আসবে? অনুপ্রেরণা, মোটিভেশন। মোটিভেশন কোথা থেকে আসবে? মেন্টাল। তাই প্রভুপাদের জীবন থেকে আমরা এটা দেখতে পাই যে সফল হতে গেলে কিভাবে জীবনকে পরিচালিত করতে হয়।
হুম,
সফল ব্যক্তির একটি আদর্শ উদাহরণ হচ্ছে শ্রীল প্রভুপাদের জীবন।
বাহ।